ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত তো আপনাদের শনি মহারাজের ঢাইয়া তো চলছে, আর আপনারা জানেন যে এই মে মাসটি কিন্তু অত্যন্ত ঘটনাবহুল এবং গুরুত্বপূর্ণ একটি মাস। আমি তো বলবো সম্ভবত দু হাজার পঁচিশ সালের সবথেকে গুরুত্বপূর্ণ মাস, সবথেকে ইম্পর্ট্যান্ট মান্থ এই কিন্তু মে মাস। তার কারণ এই মে মাসে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি তিনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। একই সাথে তিনি এখান থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছেন। আবার রাহু কেতু দুটি গ্রহই কিন্তু এ মাসেই রাশি পরিবর্তন করবে। এর সাথে সাথে সূর্যও কিন্তু এ মাসে বৃষভ সংক্রান্তি ঘটাতে চলেছে। আবার এ মাসেই কিন্তু আপনারা শনি এবং রাহুর পিশাচ যোগ থেকেও মুক্তি পেতে চলেছেন। আপনাদের লাভভাবের অধিপতি শুক্র বর্তমানে কিন্তু উচ্চস্থ এবং মার্গী হয়ে অবস্থান করছে, লক্ষ্মীনারায়ণ যোগের আন্ডারে আছে এবং কর্মস্থানের অধিপতি বুধ নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। দুর্দান্ত একটি সময় আপনাদের জন্য, শুভ সময়ের সূচনা হতে চলেছে। বহু কষ্ট বহু দুঃখ আপনারা বিগত আট ন বছর ধরে অনুভব করেছেন, এবার আপনাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে। তো স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি আছি। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে যে কোনো শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সামনাসামনি সাক্ষাৎ করতে পারেন, অথবা এনি টাইম আপনারা বাই ফোন কনসালটেন্সি কিন্তু নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আর আপনাদের ফোর্থ হাউস সুখভাবে বারো লেখা থাকলেও এটিই কিন্তু আপনাদের সুখভাব, ফোর্থ হাউস। চতুর্গ্রহী যোগ এখানে থাকছে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ, শুক্র এখানে কিন্তু উচ্চস্থ মার্গী। সূর্য কিন্তু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, তিনি ত্রিকোণভাবে গোচর করছেন। আর চোদ্দ তারিখের পর কিন্তু এখানে সূর্য আবার রাশি পরিবর্তন করে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুরভাবে গোচর করে যাবে। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি চোদ্দই মে রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাব অর্থাৎ আপনাদের কেন্দ্রীয় স্থানে গোচর করবে। মঙ্গল পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের অষ্টমভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে। কেতুও কিন্তু পুরো মাসটি জুড়ে নয়, কেতু আঠেরো তারিখ পর্যন্ত কর্মস্থানে থাকছে, তারপর কিন্তু কেতু রাশি পরিবর্তন করবে। কেতু আঠেরো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে আসবে, আর রাহু আঠেরো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করবে।
প্রথমে সংক্ষিপ্ত আকারে যদি আপনাদের জানাই, শনির ঢাইয়া তো আপনাদের চলছে, তবে এই শনির ঢাইয়াই কিন্তু আগত দু থেকে আড়াই বছরের মধ্যে, অনেকে এক থেকে দেড় বছরের মধ্যে নতুন জমি, নতুন বাড়ি বা নতুন গাড়ি প্রাপ্তির স্বাদ কিন্তু আপনারা পেতে চলেছেন। এটি আপনারা লিখে রাখতে পারেন, আমার কথাটিকে আপনারা প্রমাণ সহকারে রেখে দিতে পারেন। যদি না পান তো আপনারা কৈফিয়ত চেয়ে নেবেন। আবারও বলছি, যাদের driver number four seven eight তাদের ব্যাপারটা আলাদা। Driver number four seven eight কথার অর্থ কী আমি ভিডিওটি শেষে বলবো। বাকিদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি প্রাপ্তির যোগ আপনারা হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত করতে চলেছেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। হঠাৎ করে বিভিন্ন স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। পিতার সাথে সম্পর্কের অবনতি, পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। আর এ সময় কিন্তু আপনাদের ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। আর এর সাথে সাথে আপনারা যদি চান তো আপনারা নতুন লোন বা ঋণ প্রাপ্তি করতেই পারেন। সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। একই সাথে আপনাদের কিন্তু অবশ্যই ধীরে ধীরে মায়ের সাথে সম্পর্কের উন্নতির যোগও আমরা পরিলক্ষিত করছি। অনেকের আবার বিবাহিত যারা আছেন তাদের দাম্পত্য জীবনে কারোর কারোর কলহ বাড়তে পারে। আয় ইনকাম তো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে, কেরিয়ারে স্টেবিলিটি আসতে চলেছে। তবে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু এখনও প্রদান করতে হবে। এবার দেখুন সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন চোদ্দোই মে। চোদ্দোই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে। সপ্তমভাবে গোচর করার সাথে সাথেই যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। তবে কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকতে হবে, তা না হলে কিন্তু মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন করুন, তবে চোখ কান খোলা রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। বিজনেসম্যানদের আর্থিক মুনাফার যোগ পরিলক্ষিত হচ্ছে এবং বৃহস্পতি এখান থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখবেন। রাশির মালিক রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখতে চলেছেন, এর থেকে বড় কোনো Rajyog হয়তো হতে পারে না। যার ফলস্বরূপ ধনু রাশির জাতক জাতিকাদের কিন্তু এবার মে মাসের সেকেন্ড হাফের পর থেকে একটানা প্রায় ছয় সাত মাস আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ধন সম্পদ, ঐশ্বর্য, ভালো পারি পরিবার প্রাপ্তি সকল দিক থেকেই আপনারা লাভান্বিত হবেন। তবে হ্যাঁ, ওই যদি আপনাদের দুধ খাওয়ার অভ্যাস না থাকে, দীক্ষা আপনারা নেননি, জন্মছকে বৃহস্পতি বক্রী, অস্ত, নিচস্থ বা শত্রুর ঘরে আছে, তাহলে কিন্তু আপনারা অতটাও বেটার ইম্প্যাক্ট পাবেন না। এজন্য জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করতে পারেন। এটি তো আপনাদেরকে আমরা আগেও বলেছি। একই সাথে এ সময় কিন্তু আপনার ব্রেন খুব শার্প কাজ করবে। মস্তিষ্ক থেকে এমন এমন বিভিন্ন প্ল্যানিং বা বুদ্ধি আপনার মধ্যে আসবে যার ফলস্বরূপ আপনারা কিন্তু প্রভূত পরিমাণে নিজেদেরকে উন্নত করতে চলেছেন। জ্ঞান এ সময় আপনার মধ্যে অটোমেটিক চয়েস হবে। জ্ঞানের প্রতি আকর্ষণ আপনাদের বাড়তে চলেছে, জ্ঞানের প্রতি খিদে আপনাদের বাড়তে চলেছে মাসের সেকেন্ড হাফের পর থেকে, চোদ্দ তারিখের পর থেকে।
এর সাথে সাথে লাভের মাত্রাও আপনাদের বাড়বে, সাহস পরাক্রম আপনাদের বাড়বে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য তো সময় সুযোগ দুর্দান্ত। আর এর সাথে সাথে বন্ধুবান্ধব অনেক প্রাপ্তি হতে পারে, এমন এমন বন্ধুবান্ধব বা পুরনো দিনের কোনো বন্ধুবান্ধবদের সাথে নতুন করে সাক্ষাৎ হতে পারে, নতুন অনেক মানুষজনের আপনার জীবনে আগমন ঘটতে চলেছে, তাদের দ্বারা উপকৃত হবেন। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হবেন। আপনার মায়ের সাথে আপনার যে সম্পর্কের অবনতি হয়তো হয়েছিল, কারণ নয়, প্রত্যেকের নয়, কারোর কারোর ক্ষেত্রে, ধীরে ধীরে কিন্তু এবার মায়ের সাথে সম্পর্কের উন্নতি আপনাদের হবে। আর আপনাদের যেহেতু বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog ফোর্থ হাউসে পুরো মাসটি জুড়েই থাকছে, নতুন জমি, বাড়ি, গাড়ি বা নতুন কোনো লাক্সারি আইটেম, সে এসি হোক, টিভি হোক, ফ্রিজ হোক, ওয়াশিং মেশিন হোক, লাক্সারি কোনো আইটেম ক্রয়ের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। অথবা ওই জমি, বাড়ি, গাড়িও ক্রয় করতে পারেন। ওয়েলথ ক্রিয়েশন আপনাদের হতে চলেছে এ সময়। আর যারা কনসালটেন্সি কাউন্সেলিংয়ের কাজ করেন, মুখ দিয়ে কথা বলে ইনকাম করেন, জ্যোতিষী, কাউন্সেলার বা যারা সাইকিয়াট্রিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞ বা যারা কেরিয়ার কাউন্সেলার আছেন, হিলার আছেন বা রেকি হিলিং মেডিটেশনের কাজ করেন, স্পিরিচুয়াল লাইনে যারা আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। কারণ আপনাদের কর্মস্থানের অধিপতি বুধ নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে এবং শুক্রের সাথে লক্ষ্মীনারায়ণ রাজযোগের আন্ডারে আছে, যার ফলস্বরূপ মাসের সেকেন্ড হাফে বিশেষ করে আপনাদের মধ্যে যারা যোগ্য কর্মচারী আছেন তাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি। একই সাথে আপনাদের মধ্যে যারা বিশেষ করে প্রেমিক প্রেমিকা যুগল আছেন, মাসের ফার্স্ট হাফে চোদ্দো তারিখ পর্যন্ত আপনাদের প্রেম কিন্তু পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। সব মাসের প্রথম দুই সপ্তাহের মধ্যেই আপনাদের প্রেমের সম্পর্ককে আপনারা চাইলে প্রকাশ্যে আনতে পারেন আপনার মাতা পিতার সামনে, লাভ লাভান্বিত হবেন। মাসের সেকেন্ড হাফে কিন্তু এটা আপনাদের করাটা অতটাও ঠিক হবে না। আর যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন, তাদের জন্য কিন্তু মাসের প্রথম দুটি সপ্তাহ দুর্দান্ত থাকবে। তবে ভুলেও শনিবার, রবিবার এবং মঙ্গলবার এই তিন দিন কিন্তু গর্ভধারণ করতে নেই। এ বিষয়েও কিন্তু আপনাদের সচেতন থাকা উচিত। যেহেতু সূর্য আপনাদের কোথায় আসছে, মাসের সেকেন্ড হাফে চলে আসবে সিক্সথ হাউসে, তাহলে মাসের সেকেন্ড হাউসের সেকেন্ড হাফে গিয়ে সূর্য যেহেতু বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের অগ্রিম শত্রুরভাবে গোচর করবে, তাহলে শরীর সম্পর্কে কিন্তু আপনাদেরকে মাসের সেকেন্ড হাফে অত্যন্ত সচেতন থাকতে হবে। শত্রুপক্ষ অ্যাক্টিভেট হয়ে যাবে, তারা আপনাদেরকে ক্ষতি করবার চেষ্টা করবে। কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকতে হবে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে নজর দিন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ যেন করবেন না। সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে চোটাঘাত লাগার যোগ কিন্তু আছে। মাসের সেকেন্ড হাফে আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। পিতার কর্মের দিকে কিন্তু আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। আর আগত দেড় বছর স্বামী স্ত্রী আপনাদের বলছি, যারা দাম্পত্য জীবনে আছেন খুব ভাবনা চিন্তা করে কথা বলুন, তা না হলে সম্পর্কের বিচ্ছেদের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বেকার যুবক যুবতী আছেন, গ্যারেন্টি সহকারে বলতে পারি আগত দেড় বছরের মধ্যে আপনাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থান আপনাদের হান্ড্রেড পারসেন্ট অপেক্ষা করছে। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। একই সাথে আপনাদের মধ্যে অনেকের লটারি প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। রাহু কিন্তু থার্ড হাউসে গোচর করবে শনির গৃহে, আর আমরা কি জানি, শনিবৎ রাহু কুঞ্জবৎ কেতু। তাহলে রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। আর আমরা এও জানি যে রাহু তিন ছয় দশ এগারোয় ভালো ফল দেয়, আর রাহু কিন্তু থার্ড হাউসেই গোচর করে করতে চলেছে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ এবং আর্থিক সিচুয়েশান, কর্মজাগতিক ক্ষেত্র, সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপনারা উন্নতির যোগ এ সময় পরিলক্ষিত করবেন। তবে পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের কথাবার্তাকে বললেই কিন্তু ক্ষতি। সুতরাং এ বিষয়ে খেয়াল রাখুন, ডমিনেটিং নেচারের যেন হবেন না। কি বলছেন, কোথায় বলছেন, খুব ভাবনা চিন্তা করে বলুন। সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে, সন্দেহের অবকাশ নেই। ধীরে ধীরে আপনার ভাই বা বোনেদের সাথে যে সম্পর্কের অবনতি হয়েছিল সেখান থেকে আপনারা কিন্তু এবার রিলিফের পথের দিকে এগিয়ে আসবেন। আপনার মায়েরও আস্তে আস্তে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আর মায়েরও কর্মের উন্নতি হতে পারে। আর এর সাথে সাথে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে ধনুরাশির জাতক জাতিকাদের আগত সময়টি সব দিক থেকে বেটার হলেও ভাগ্য কিন্তু মাঝে মাঝে আপনাদের সঙ্গ নাও দিতে পারে, কারণ ভাগ্যস্থানে কেতুর প্রবেশ। বারবার বলছি, পিতার শরীর স্বাস্থ্য, পিতার সাথে সম্পর্কের দিকে খুব নজর দিন। এর সাথে সাথে আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, কি পরিবর্তন দেখুন, মঙ্গল কিন্তু আপনাদের নিচস্থ হয়ে কিন্তু অষ্টমভাবে আছে, আর মঙ্গল কিন্তু আপনাদের ত্রিকোণপতি। তাহলে অবশ্যই খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোট আঘাত লাগার যোগ কিন্তু আপনাদের থাকছে। আর যে সমস্ত জাতক জাতিকারা আপনারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের শিক্ষার জীবনে বা আপনাদের কর্মের জীবনে বা আপনাদের অর্থনৈতিক জীবনে বাধা বিপত্তির মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাদের জন্য সময় সুযোগ এবার বেটার পরিগণিত হবে। দেখুন, আমি আগেই বলেছি যাদের driver number four seven eight, driver number four মানে কি রাহু, সেভেন মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? যদি যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে আপনার জন্ম হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার ফোর। সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তার মানে শনি, রাহু বা কেতুর সংখ্যায় আপনারা জন্মেছেন। আর এবছরটি মঙ্গলের, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। তাহলে আগত এই যে চারটি বছর আপনাদের জন্ম সংখ্যার বিপরীত গ্রহের বছর, আর শনির ঢাইয়াও আপনাদের শুরু হয়েছে ইমিডিয়েট। এজন্য আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু গ্রহণ করতে বলছি। শত্রুপক্ষ কিন্তু অ্যাক্টিভেট হতে চলেছে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে চলেছে, যদিও অর্থনৈতিক দিক থেকে আপনারা নিজেদেরকে উন্নত করতে চলেছেন। দেখুন, এর সাথে সাথে এও বলবো, ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না। দু হাজার পঁচিশ সালের যে ইয়ারলি রাশিফল ডিসেম্বর মাসে আমরা আপলোড করেছিলাম, চার পাঁচ মাস তো হয়ে গেল, কতটা খেটেছে আপনাদের জীবনের সাথে, কতটা বাস্তবায়িত হয়েছে, চ্যানেলে গিয়ে একবার চেক করে নিন না। পাঁচ মাসের পুরনো ভিডিও তো এখনও চ্যানেলে আছে, একবার চেক করে নিন, লাভান্বিত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিছু কি আর হতে পারে? কখনো না। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু সূর্য এবং মঙ্গল এবং বৃহস্পতি তিনটি গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রেগুলার সূর্য প্রণাম করুন, হনুমান মন্দিরে গিয়ে নিজের পুজো দিন, আর দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা নিয়ে নিন। আর কোনো কিছু না পারলে আপনারা সূর্যের বীজ মন্ত্র ওম হ্রাং হ্রিং হ্রংস সূর্যায় নামা, ওম গ্রাং গ্রিং গ্রংস গুরাবে নামা, ওম ক্রাং ক্রিং ক্রংস ভোমায় নামা, এই তিনটি গ্রহের বীজ মন্ত্র তো রেগুলার জপ করুন। নটা গ্রহের না পারলেও এর ফলেই আপনাদের ভাগ্যের মজবুতি ঘটবে। বৃহস্পতিবার করে ইয়েলো কালারের ড্রেস আপনারা পরিধান করুন। ভুলেও বাসি খাদ্য খাবার যেন খাবেন না। শনি মহারাজ বলছেন ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো, পরসমালোচনা পরচর্চা অহংকারী গো করো না। এগুলি মেনটেন করে চলতে পারলে শনি মহারাজ ঢাইয়া চলাকালীনও আপনাদের রাজা বা রানীর ন্যায় হালে সুখ প্রদান করবেন, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।